দুই হাজার পঁচিশ সাল চলছে, নতুন বছরে নবীজির শিখানো একটি ছোট্ট পাওয়ারফুল আমল যদি করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। এই পুরাটা বৎসর পঁচিশ সালের সুখে শান্তিতে কাটাতে পারবেন। বিপদ আপদ আল্লাহ দূর করে দিবে, বালা মুসিবত দূর করে দিবে এবং এই পঁচিশ সালের মধ্যে এক বৎসরের যা প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন তাই আপনাদেরকে দিয়ে দিবে। এবং আপনারা জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছিলেন, পিছনে সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনাকে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এবং দুই হাজার পঁচিশ সালের একটি বৎসর আপনার আমল নামায় নেকি লিখবে, সওয়াব লিখবে। একটি ছোট্ট দোয়া যদি আপনি পাঠ করতে পারেন, নবীজি শিখিয়ে দিয়েছেন, এত ফজিলত। আপনাদের ফ্যামিলির মধ্যে যদি দুঃখ, কষ্ট, পেরেশানি, যন্ত্রণা থাকে বা বিভিন্ন প্রকার বাধা থাকে ইনকামের মধ্যে, সমস্ত বাধাগুলো কেটে দিবে, দুঃখ কষ্টগুলোকে আল্লাহ দূর করে দিবে, পেরেশানিগুলোকে দূর করে দিয়ে আপনার জীবনকে আল্লাহ সুন্দর করে দিবে। দুই হাজার পঁচিশ সাল হবে আপনার সফলতার বৎসর, দুই হাজার পঁচিশ সাল হবে আপনার নিষ্পাপ হয়ে জীবন যাপন করার বৎসর, দুই হাজার পঁচিশ সাল হবে আপনার একটি সুন্দর সুখে শান্তিতে থাকার বৎসর। এই আমলটি যদি আপনি শুধুমাত্র একটি বার করতে পারেন, নবীজি বলেছেন এই পঁচিশ সালের মধ্যে যদি আপনি এই আমলটি করতে পারেন, আল্লাহর রহমত আপনার উপরে বর্ষিত হবে, নাজিল হবে। যদি এভাবে আমলটি করতে পারেন, জীবনের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে দিবে। তাই অনুরোধ করব, জীবনে কত সময় তো নষ্ট করেছেন, তাই না? গান বাজনা, সিনেমা, টিকটক, গল্প গুজব, আড্ডা সব কিছুকে ছেড়ে দিয়ে চলুন না দুই হাজার পঁচিশ সালটা সুন্দর করে আমরা কাটাই। আল্লাহর কাছে এই ছোট্ট আমলটি করে দোয়ার মাধ্যমে ক্ষমা চাইবেন, রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনাদের কি প্রয়োজন আল্লাহর কাছে সব আছে, আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত। নতুন করে জীবনটাকে শুরু করুন ইনশাআল্লাহ। আমলের মাধ্যমে দুই হাজার পঁচিশ সালটাকে শুরু করুন। যখনই ভিডিওটা আপনার কাছে চলে যাবে দুই হাজার পঁচিশ সালে, তখনই আপনি ভিডিওটা দেখে আমলটা শিখে আমলটি করবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আমলটি করলেই আপনার কপাল খুলে যাবে, রিজিক শুধু আসতেই থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি গুণবাচক সিফাতি নাম আছে, অনেক পাওয়ারফুল শ্রেষ্ঠ নাম। এবং আলেম ওলামারা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে নিরানব্বইটা মুসিবত দেয়, এই নিরানব্বইটা মুসিবতের মধ্যে মানুষ পতিত হয় এবং আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নাম নিরানব্বইটা রেখে দিয়েছেন। মানুষ যেই কোনো মুসিবতের মধ্যে পড়ে আর আল্লাহ রাব্বুল আলামিনকে সেই নামে ডাকতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার সেই মুসিবতটা, কষ্টটা, দুঃখ, পেরেশানিগুলোকে দূর করে দেয়। আল্লাহু আকবার। তাই আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি নামের মধ্যে আপনারা এই চারটি নাম সুন্দর করে পাঠ করবেন। আমি যেভাবে বলে দিচ্ছি ইনশাআল্লাহ তাহলেই চলবে। আপনাদেরকে আল্লাহ চতুর্দিক থেকে এই দুই হাজার পঁচিশ সালে রিজিক আসার ব্যবস্থা করে দিবে। অভাব অনটন আপনাদেরকে স্পর্শ করতে পারবে না ইনশাআল্লাহ। কারণ আল্লাহর রিজিকের নাম ধরে আপনি ডেকেছেন। যে নামে ডাকলে আল্লাহ রিজিক দেয়, যে নামে ডাকলে আপনি কারো কাছে যেতে হবে না, আল্লাহ আপনাকে সম্মান দিবে, আল্লাহ আপনাকে কারো কাছে নেওয়াবেন না। এবং নবীজি বলেছেন এই আমলটি করলে, এই দোয়াগুলো পাঠ করলে আল্লাহ তাআলা অপেক্ষায় থাকে, আপনি আল্লাহর কাছে চাইবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন প্রিয় দিনী ভাই এবং বোন, দুই হাজার পঁচিশ সালে নতুন বছরের শুরুতে কিংবা যখনই দেখছেন আমলটি কিভাবে করে আল্লাহ রাব্বুল আলামিনের হেফাজতের মধ্যে চলে আসবেন এবং কিভাবে সেই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। নবীজি বলেছেন দোয়াটি যদি কোনো ব্যক্তি পাঠ করে তাহলে সম্পূর্ণ এক বৎসর, এই সম্পূর্ণ বৎসর পর্যন্ত আপনার আমল নামার মধ্যে নেকি লিখতেই থাকবে, লিখতেই থাকবে ফেরেশতারা। এই পঁচিশ সাল পুরাটা বছর আপনার জন্য ফেরেশতারা নেকি লিখবে। একটি ছোট্ট দোয়া পাঠ করলে সেটি পাঠ করিয়ে দেব ইনশাআল্লাহ। আমলটি করার নিয়মটা সুন্দর করে শিখুন এবং জানুন, গভীর মনোযোগ, আমলে আপনার সুন্দর হবে জীবনটা। আমলটি করার নিয়মটা হচ্ছে আপনি দিন অথবা রাত যেই কোনো সময় আপনি সুযোগ পাবেন আমলটি করতে পারবেন। নিরিবিলি আপনি আমলটি করবেন। সর্বপ্রথম আপনি আমলটি করতে হলে সুন্দর করে আপনি ওযু করতে হবে, ভালোভাবে সুন্দর করে ওযু করবেন, পবিত্রতা অর্জন করবেন। অজুটার শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজুটা করবেন। নবীজি বলেছেন যে ব্যক্তি অজু করার সময় মনোযোগ দিয়ে সুন্দর করে অঙ্গ প্রত্যঙ্গগুলো ধুয়ে, হাত ধুয়ে, মুখ ধুয়ে সুন্দর করে করে, তাহলে তার অজুর অঙ্গ প্রত্যঙ্গ হাত থেকে, মুখ থেকে, জাবান থেকে, চোখ থেকে তার গুণাগুলো ঝরে ঝরে পড়ে যায়। সুন্দর করে আপনি অজুটা করবেন। অজুটা করার পরে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আকাশের দিকে তাকিয়ে সুন্দর করে এভাবে। জান্নাতের আট দরজা আল্লাহ খুলে দিবে এই পঁচিশ সালে আপনার জন্য। আল্লাহু আকবার। এভাবে পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন, কারো সঙ্গে কথা বলবেন না আমলটি করার সময়। পবিত্র একটি জায়গাতে বসে গিয়ে এক নম্বরে আপনি নবীজির শিখানো ছোট্ট একটি দুরূদ শরীফ পাঠ করবেন। এই দুরূদ শরীফটি আপনি সাতবার পাঠ করবেন। সাতবার, কতবার? সাতবার। নবীজি বলেছেন দুরূদ শরীফটি একটিবার পাঠ করলে সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত আপনার আমল নামায় নেকি লিখবে। পঁচিশ সালেও নেকি লিখবে, ছাব্বিশ সালেও নেকি লিখবে, সাতাশ সালে নেকি লিখবে। মোট তিন বছর পর্যন্ত আপনার আমল নামার মধ্যে নেকি লিখতেই থাকবে। নবীজি হাদিসের মধ্যে বলেছেন। আল্লাহু আকবার। তাহলে দুই হাজার পঁচিশ সালে আপনি ঘুমিয়ে থাকবেন, ফেরেশতারা ঘুমাবে না, নেকি লিখবে। দুই হাজার পঁচিশ সালে আপনি খাবার খাবেন, ফেরেশতারা খাবার খাবে না, নেকি লিখবে। আপনি কাজকর্মের মধ্যে ব্যস্ত থাকবেন, আমল করতে পারবেন না, সেই সময় জিকির করতে পারবেন না, ওই ফেরেশতারা বসে থাকবে না, ফেরেশতারা নেকি লিখতেই থাকবে, লিখতেই থাকবে। আল্লাহু আকবার। এই জন্য এক নম্বরে আপনি নবীজির শিখানো সেই ছোট্ট দুরূদ শরীফটা সাতবার পড়বেন। স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আমি সুন্দর করি। সাতবার এই দুরূদ শরীফটা সহি শুদ্ধভাবে পাঠ করবেন। আমার সঙ্গে সহি শুদ্ধভাবে পাঠ করুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আবার বলুন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। সর্বশেষবার বলুন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটা শুধুমাত্র সাতবার পড়বেন। কতবার? সাতবার। ইয়া বাসিতু ইয়া বাসিতু। আল্লাহু আকবার। রিজিক পাবেন, ধন সম্পদ পাবেন, টাকা পয়সা আল্লাহ দিবে। এই নামটা পড়লে আপনাকে গরিব বানাবে না, ধনী বানাবে ইনশাআল্লাহ। ইয়া বাসিতু, ইয়া বাসিতু সাতবার। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটা সাতবার পাঠ করবেন। ইয়া সামাদু, আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ অমুখাপেক্ষী, কোনো কিছুর প্রয়োজন আল্লাহর নাই। আল্লাহও আপনাকে কোনো কিছুর প্রয়োজন লাগাবে না, কোনো মানুষের কাছে আর নেওয়াবে না, নিজেকে নিজে স্বয়ং সম্পূর্ণ আল্লাহ করে দিবে যদি আপনি সুন্দরভাবে আমলটি করতে পারেন। কারণ আল্লাহ অমুখাপেক্ষী, আপনাকেও আল্লাহ তাআলা মানুষের মুখাপেক্ষী করবে না। আপনি শুধু আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনাকে ধন সম্পদ দিবে, রিজিক দিবে, সম্মান দিবে, দুনিয়া দিবে, আখিরাত দিয়ে আপনাকেও আল্লাহ অমুখাপেক্ষী করে দিবে। আল্লাহু আকবার। ইয়া সামাদু, এই নামটা পড়বেন সাতবার, ইয়া সামাদু। চার নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের আরেকটি নাম ইয়া রাজ্জাকু, আপনি সাতবার পর্যন্ত পাঠ করবেন এভাবে, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, সাতবার পর্যন্ত পাঠ করবেন। সাতবার পাঠ করার পর পাঁচ নম্বরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের আরেকটি নাম, ইসমে আজমের নাম এটাকে বলা হয়। এই নামটা একজন সাহাবী পড়েছিল, আল্লাহর নবীজি শুনে বলল, সাহাবী রে, তুমি তো ইসমে আজম দোয়া পড়ে ফেলেছ, আল্লাহর বড় নাম পড়ে ফেলেছ। এই নাম পড়ার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবা তাই পেয়ে যাইবা। আল্লাহর কাছে দোয়া করো, কি চাও তুমি রে আমার সাহাবী? কারণ তুমি ইসমে আজম পড়ে ফেলেছ, আল্লাহর কাছে দোয়া করো। এটাই হচ্ছে সেই নবীজির শেখানো ইসমে আজম দোয়া, আল্লাহর নাম। সকলে বলি সুবহানাল্লাহ। এই নামটাই আপনি সাতবার পড়বেন। এই নামটা হচ্ছে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ছয় নম্বরে সর্বশেষ আবারও সাতবার ওই প্রথমের দুরূদ শরীফটা পড়বেন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু।
সাত নাম্বার আপনি মুনাজাত করবেন, তার পূর্বে সাতবার আবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এতটুক পর্যন্ত পড়বেন। আর মনে মনে আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দিও। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনি সাতবার পড়ার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, পিছনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আর জীবনে গুনাহ করব না। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে। এরপর আল্লাহর কাছে রিজিক চাইবেন, আল্লাহ এই দুই হাজার পঁচিশ সাল চলছে, আল্লাহ পুরোটা বছর পর্যন্ত যত ভালো থাকতে পারে, আমার ছেলে মেয়েরা ভালো থাকে, রিজিকের মধ্যে বরকত দাও, অভাবকে দূর করে দাও, আমার ভাগ্যকে পরিবর্তন করে ভালো করে দাও। আল্লাহ আমাদেরকে তুমি ধনী বানিয়ে দাও, তোমার পথে দান করব, মক্কা মদিনায় যাব, গরিব অসহায়দেরকে দান করব। আল্লাহর কাছে এভাবে কান্না করে করে চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করবেন। দোয়া শেষ হয়ে গেলে বলবেন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এভাবে আমলটি শুধুমাত্র একটি বার করুন, এই দুই হাজার পঁচিশ সালের মধ্যে কপাল খুলে যাবে, ভাগ্য পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ। আমি আবারও সংক্ষিপ্তভাবে আমলটির কথা বলে দিচ্ছি। দুই হাজার পঁচিশ সালের যেই কোনো সময় আপনি ভিডিওটা পাবেন তখনই আপনি আমলটি করুন। সুন্দর করে অজু করে পবিত্র হয়ে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন, যেই কোনো সময় দিন অথবা রাত। এক নম্বরে আপনি সাতবার পাঠ করবেন ওই ছোট্ট দুরূদ শরীফটা, যে দুরূদ শরীফটা পাঠ করলে সারা বৎসর পর্যন্ত ফেরেশতারা নেকি লিখবে, সওয়াব লিখবে আপনার জন্যে। এই দুরূদ শরীফটা পাঠ করবেন সাতবার, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। দুই নম্বরে ইয়া বাসিতু সাতবার আল্লাহর নামটা। তিন নম্বরে ইয়া সামাদু সাতবার। চার নম্বরে ইয়া রাজ্জাকু সাতবার। পাঁচ নম্বরে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম সাতবার। ছয় নম্বরে আপনি দুরূদ শরীফ প্রথমের মতো আবার সাতবার পড়বেন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। সাত নম্বরে সাতবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। তারপর আল্লাহর কাছে মুনাজাত করবেন ইনশাআল্লাহ।
যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনাদের জীবনকে সুন্দর করুক। দুই হাজার পঁচিশ সাল আপনাদের সুখের জীবনটা আল্লাহ তাআলা করে দেখ এবং সফলতার বৎসর করে দেখ। যা চান তাই আল্লাহ তাআলা দেখ, মনের আশা পূরণ করুক, জীবনটা সুন্দর করুক। আপনাদের ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার পরিজন, হাজব্যান্ড সকলকে নিয়ে সুখে শান্তিতে যাতে আল্লাহ তাআলা কাটানো তৌফিক দান করে। আল্লাহ তাআলা সুন্দর করে আপনাদের জীবনটা বয়স বছরটা কাটানোর তৌফিক দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তোমার বান্দা বান্দিদের জন্য দোয়া করছি। যারা কমেন্টসের মধ্যে আমিন লিখেছে, ভিডিওতে একটি লাইক দিয়েছে, এই দুইটি হাত দিয়ে মক্কা মদিনা স্পর্শ করে এসেছি, আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকেও কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।